দর্শক বন্ধুরা, ফ্যাক্টো বাংলার নতুন ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। আশা করি দর্শক বন্ধুরা আপনারা সবাই ভালোই আছেন। দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন কাওয়াসাকি কোম্পানি এমন একটি সুপার বাইককে লঞ্চ করতে চলেছে যার ক্ষমতার সামনে অনেক নামি দামি সুপার বাইকও মাথা নত করে নেয়। হ্যাঁ দর্শক বন্ধুরা, এতটাই ভয়ঙ্কর হতে চলেছে সেই সুপার বাইকটা। এই সুপার বাইকটার সৌন্দর্য সব সুপার বাইকের থেকে অনেক বেশি হবে। এর সাথেই এই সুপার বাইকটা যদি একবার নিজের সর্বোচ্চ গতিতে ছুটতে চালু করে তাহলে আপনি বাতাস ছাড়া কিছুই দেখতে পাবেন না। এবং মনে করা হচ্ছে এই স্টেটমেন্টের মধ্যে এই সুপার বাইকটা সব থেকে ভয়ঙ্কর সুপার বাইক হতে চলেছে। তো এই টাইমে কি সেই সুপার বাইক বা এর সর্বোচ্চ গতি কত বা কবে আমাদের ভারতবর্ষে আসবে, এই সব কিছুর উত্তর আজকে ভিডিওর মধ্যে আপনারা জানতে পেরে যাবেন। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, আপনারা যদি এরকম ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ এই চ্যানেলটার মধ্যে প্রতিনিয়ত নিত্য নতুন বাইকের ফ্যাক্ট আপলোড হতেই থাকে। তাই আর বেশি দেরি না করে আজ ভিডিওটাকে শুরু করা যাক। আসলে দর্শক বন্ধুরা, সেই ভয়ঙ্কর সুপার বাইকটা হচ্ছে জেড এক্স ফোরটিন আর। আপনারা কাওয়াসাকি কোম্পানির Kawasaki Ninja H two R, Kawasaki Z H two, Z X ten এর মতো অনেক সুপার বাইক সম্পর্কে জানেন। তবে এখনো পর্যন্ত নিরানব্বই শতাংশ লোক এই বাইকটা সম্পর্কে কিছুই জানেন না, কারণ আমাদের ভারতবর্ষ সহকারে অনেক বিভিন্ন দেশে এই সুপার বাইকটা খুব কম চালিয়ে থাকে লোকে। এবার এই টাইমে আপনারা এইরকম ভাববেন না যে এই সুপার বাইকটা কম চালায় বলে সুপার বাইকটা বেকার। আপনাকে আগেই বলেছি এই সুপার বাইকটা সর্বোচ্চ গতির সামনে অনেক নামি দামি সুপার বাইক মাথা নত করে নেয় এবং এই সুপার বাইকটার সৌন্দর্য অন্য সব সুপার বাইকের থেকে অনেক বেশি। তো দেখুন দর্শক বন্ধুরা, কাওয়াসাকি জেড এক্স সিরিজের মধ্যে সব থেকে দামি এবং সব থেকে টপ মডেল হচ্ছে Kawasaki Z X fourteen R. এই বাইকটাকে মেনলি কোনো রেসের জন্য তৈরি করা হয়নি, তৈরি করা হয়েছে শুধুমাত্র ট্যুর করার জন্য। এবার ট্যুরের কথা শুনে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বাইকটা অনেক দূরে দূরে যেতে সক্ষম। তবে এই সুপার বাইকটা কাওয়াসাকি সাল দু হাজার ছয় সালে প্রথম লঞ্চ করেছিল। তখনকার টাইমে এই সুপার বাইকটা দুনিয়ার সব থেকে ভয়ঙ্কর এবং সব থেকে দ্রুততম সুপার বাইক ছিল। তবে কাওয়াসাকিওয়ালারা এই বাইকের মধ্যে সবথেকে খারাপ কাজ করেছে যে দু হাজার ছয় থেকে দু হাজার পনেরো সাল অবধি এর মধ্যে একটি সিঙ্গেল মডিফিকেশনও করেনি। তবে আশা করা হচ্ছে এই বাইকটার মধ্যে কাওয়াসাকিওয়ালারা খুব শীঘ্রই একটি নতুন মডেল লঞ্চ করতে চলেছে, যার মধ্যে আপনি সেম ইঞ্জিনই পাবেন। মানে এর মধ্যে চোদ্দোশো একচল্লিশ সিসির inline four cylinder liquid cooling ইঞ্জিনের ব্যবহার করা হয়েছে এবং এই ইঞ্জিন আপনাকে একশো সাতানব্বই বিএইচপি নয় দশ হাজার আরপিএম এর সাথে একশো আটান্ন এনএমসের টর্ক জেনারেট করতে অনেক সাহায্য করে, যেটা নর্মালি সব সুপার বাইকের থেকে অনেকখানি বেশি। এবং এত শক্তির সাথে এই সুপার বাইকটা সর্বোচ্চ গতি প্রায় তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে যায়। দেখুন, সত্যি কথা বলতে কাওয়াসাকি বালারা এই বাইকটাকে লঞ্চ করেছিল শুধুমাত্র Hayabusa কে হারানোর জন্যই। তবে এই বাইকটা যে এতটা বেশি শক্তিশালী হবে কেউ আশাও করতে পারেনি, কারণ বর্তমান সময় এই সুপার বাইকটার সামনে বিএমডাব্লিউ এস থাউজেন্ড ডবল আর থেকে শুরু করে কাওয়াসাকি এইচ টু ফায়ার ব্লেডের মতো অনেক সুপার বাইক এর সামনে হেরে যায়। এবং এরই সাথে এই বাইকটার মধ্যে আপনি ডুয়েল ডিশের কম্বিনেশন দেখতে পাবেন। আরে ভাই, এতটা তো বাইকের মধ্যেই থাকবে যে বাইকটাকে আটকাতে তো হবে এতটা পাওয়ারের সাথে। এই বাইকটার মধ্যে আপনি ট্র্যাকশন কন্ট্রোল থেকে শুরু করে quick shifter, digital monitor, slipper clutch, এর সাথে ক্রুজ কন্ট্রোল, স্লিপার ক্লাচের মতো অনেক অগুন্তি ফিচার্স আপনি পেয়ে যাবেন। এবং সবথেকে বড় কথা, এর মধ্যে আপনি sport mode, ride mode, tour মোডের মতো অনেকগুলো মোডও পেয়ে যাবেন, যেটা আপনার রাইডকে খুব আরামদায়ক করে দেয় ভাই। তো দেখুন দর্শক বন্ধুরা, এই বাইকটা বর্তমান সময় আমাদের ভারতবর্ষের মধ্যে বিএস সিক্সে কোনো মডেল অ্যাভেলেবেল নেই। তবে এই বাইকটার লাস্ট বিএস ফোরের অ্যাভেলেবেল প্রাইস হচ্ছে কুড়ি লাখ টাকা। তবে মনে করা হচ্ছে দু হাজার পঁচিশ সালের মধ্যে এই বাইকটা আমাদের ভারতবর্ষের মধ্যে লঞ্চ করে দেওয়া হবে। তো ভাই এটাই ছিল জেড এক্স ফোরটিন আর এর গল্প। ভিডিওটা দেখে ভালো লাগলে কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের জন্য বাই বাই।